একদা অবিভক্ত বঙ্গদেশে যে সাংস্কৃতিক নবজাগরণ দেখা দিয়েছিল, তার পরিব্যাপ্তি এবং গতি প্রকৃতি নিয়ে আজও আমরা গবেষণা করে থাকি। সারা পৃথিবীর বুদ্ধিজীবী মানুষ এই অভ্যুত্থানের পরিপ্রেক্ষিত ও সময়সীমা নির্ধারণে বিতর্কের ঝড় তুলেছেন। ভাবতে অবাক লাগে, যখন সারা ভারতবর্ষ পরাধীনতার অন্ধকার বিবরে নিমজ্জমান ছিল, তখন বঙ্গদেশের শিল্পে, সাহিত্যে, বিজ্ঞানে, রাজনীতিতে এতজন কৃতবিদ্য মানুষের আবির্ভাব কিভাবে ঘটে গেল? তখন সারা দেশ এক ক্রান্তিকালের মধ্য দিয়ে এগিয়ে চলেছে। ব্রিটিশ শোষণ ধীরে ধীরে সমস্ত ভারতবাসীকে নানা ধরনের ঘাত প্রতিঘাতের মধ্যে ফেলে দিয়েছে। যেসব দেশীয় শিল্প একদা সারা পৃথিবীর মানুষের কাছে নবজীবনের বার্তা বহন করত, এই শিল্পগুলিকে এক এক করে ধ্বংস করা হয়েছে। দেশে দেখা দিয়েছে সরকারি বদান্যতার দুর্ভিক্ষ, হাজার হাজার মানুষ হয়েছেন গৃহহারা। এই পরিপ্রেক্ষিতে চারিদিকে যখন অমাবস্যার ঘন অন্ধকার, তখন পূর্ব আকাশ কি করে আলোকিত হলো হাজার সূর্যের আলোক শিখায়, তার কারণ নির্ণয় করতে গিয়ে আজও আমরা নানা প্রশ্নের সম্মুখীন হই। ভারত নবজাগরণের অগ্রপুরুষ হিসেবে আমরা যে মহাত্মা ব্যক্তির কথা সশ্রদ্ধ চিত্তে স্মরণ করে থাকি, তিনি হলেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহনের সার্থক উত্তরসূরি হিসেবে যে ব্যক্তিকে আমরা নবজাগরণের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র স্বরূপ জ্বলে উঠতে দেখলাম, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভারতীয় গণজাগরণের সঙ্গে বিদ্যাসাগরের নাম অঙ্গাঙ্গিভাবে যুক্ত। এই মানুষটির সারা জীবনের স্বপ্ন এবং সাধনা ছিল মানুষকে শিক্ষিত করে তোলা। একজন সত্যিকারের শিক্ষাব্রতী হিসাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনুধাবন করতে পেরেছিলেন যে একমাত্র শিক্ষাই মানুষকে অন্ধকার থেকে আলোকের পথে নিয়ে যায়। শিক্ষা থাকলে মানুষের মনের মধ্যে আত্মবিশ্বাসের জাগরণ ঘটে, তখন মানুষ আর কুসংস্কারের কাছে মাথা নত করে না। বিদ্যাসাগর আন্তরিকভাবে চেয়েছিলেন অন্দরমহলের অন্ধকারে বসে থাকা বালিকাদের মধ্যে যেন শিক্ষার আলো প্রবেশ করতে পারে। তখনকার দিনের অদ্ভুত নিয়ম অনুসারে মহিলাদের শিক্ষার জগৎ থেকে জোর করে সরিয়ে রাখা হতো। বলা হতো, যদি কোনো মহিলা সুশিক্ষা লাভ করেন তাহলে তার সারা জীবন কাটবে বৈধব্যের অভিশাপে।
বিদ্যাসাগর যে কি কঠিন কঠোর পরিশ্রমের এই ভ্রান্ত ধারণার বিরুদ্ধে লড়াই করেছিলেন, 21 শতকের এই তৃতীয় দশকের প্রান্ত সীমায় দাঁড়িয়ে আমরা হয়তো তা ঠিকমতো উপলব্ধি করতে পারব না। এক একটি বিদ্যালয় স্থাপন করার পর যাতে সেগুলি ঠিকমতো পরিচালিত হতে পারে সেজন্য তিনি নিজের থেকে অর্থ সাহায্য করেছেন, সেজন্য তাকে অনেক টাকা ঋণ করতে হয়েছিল। তবুও এই সংগ্রামে কখনো পিছিয়ে আসেননি ওই মহান মানুষটি। একজন বাস্তববাদী শিক্ষাব্রতী হিসাবে বিদ্যাসাগর বুঝতে পেরেছিলেন প্রাথমিক শিক্ষার জন্য উপযুক্ত পাঠ্যপুস্তকের দরকার। তখনও পর্যন্ত এই জাতীয় পুস্তকের বিস্তর অভাব ছিল। অশেষ পরিশ্রম করে বিদ্যাসাগর একটির পর একটি পাঠ্যপুস্তক রচনা করেন। আজও যে কোনো বাঙালির শিক্ষা শুরু হয় তার বর্ণ পরিচয়ের মাধ্যমে। অনেকে বলে থাকেন বিদ্যাসাগর যদি সৃজনশীল সাহিত্য রচনায় মনোনিবেশ করতেন তাহলে বাংলা ভাষা ও সাহিত্য আরও সমৃদ্ধ হয়ে উঠত। আমাদের দুর্ভাগ্য, বিদ্যাসাগর সেই সময় যা সুযোগ পাননি, সারা জীবন তাকে মূলত পাঠ্যপুস্তক রচনাতেই মনোনিবেশ করতে হয়েছিল। তবে পাঠ্যপুস্তকের দর্পণে প্রতিফলিত বিদ্যাসাগরের প্রতিভা দেখে আমরা অবাক হয়ে যাই। কিভাবে কোনো কোনো বিষয়ের উপর জোর দিয়ে পুস্তক রচনা করলে তা সুকুমারমতি বালক বালিকার কাছে গ্রহণযোগ্য হবে, কিভাবে সেই বালক বালিকা ধীরে ধীরে জ্ঞান সোপান পার হয়ে সার্থকতার পথে এগিয়ে যাবে, বিদ্যাসাগর তা ভালোভাবেই বুঝতে পারতেন। তাই তার লেখা পাঠ্যপুস্তকগুলি কালের যাত্রাপথে আজও হারিয়ে যায়নি। তাদের অভিনব সংস্করণ আজও প্রকাশিত হয়ে চলেছে। তার স্বাতন্ত্র্য ছিল আচারে ও পোশাকে, কর্মে ও চিন্তায়। বস্তুত দেশ কাল জাতি এই ত্রিবিধ উন্নতি সাধনের জন্য তিনি আজীবন সংগ্রাম করে গিয়েছেন। বিদ্যাসাগর প্রগতিশীল আধুনিক বাংলার সংগঠকদের অন্যতম ছিলেন এবং সেই সঙ্গে সেকাল ও একাল মিলিয়ে মানুষ হিসেবেও ছিলেন সর্বশ্রেষ্ঠ। তার প্রগতিমুখী চরিত্রের পরিচয় যেমন বিধবা বিবাহ প্রবর্তনে ও বহু বিবাহ দূর করার প্রয়াসে, তেমনি বেথুন স্কুলের সংগঠনে ও মফস্বলের গ্রামাঞ্চলে বালিকা শিক্ষার জন্য বঙ্গবিদ্যালয় প্রবর্তনে। সেকালে সংস্কৃত কলেজে পড়ার অধিকার কেবলমাত্র ব্রাহ্মণ সন্তানদের। এই সংকীর্ণ মনোভাব তার অসহনীয় হয়েছিল। অধ্যক্ষ হয়েই তিনি সংস্কৃত কলেজের দ্বার ব্রাহ্মণ শূদ্র নির্বিশেষে উন্মুক্ত করে দিয়েছিলেন।
তাছাড়া ছাত্রদের সংস্কৃত পড়ার সঙ্গে সঙ্গে ইংরেজি শিক্ষারও প্রবর্তন করেন। আর সাংখ্য, ন্যায় প্রভৃতি দর্শন আয়ত্ত করার সঙ্গে সঙ্গে পশ্চিমা লজিক, নীতিশাস্ত্র ও অন্যান্য দর্শন ছাত্রদের আয়ত্ত করুক এমন নিয়মও তিনি নির্দিষ্ট করে যান। কর্মক্ষেত্রে তিনি প্রগতিমূলক ও বহুচিন্তিত স্বাধীন মতামতের দ্বারা চালিত হতেন। তখনকার সরকারের শিক্ষা বিভাগ তার এরকম সিদ্ধান্তের বিরোধিতা করলে তিনি অধ্যক্ষের পদে সঙ্গে সঙ্গে ইস্তফা দেন। কি সমাজ সংস্কারে, কি শিশু সংস্কারে, কি সাংসারিক বিষয়ে তার মানবিকতাযুক্ত অভিপ্রায়ের বিরোধিতা তিনি সহ্য করেননি। এতে তার আর্থিক ক্ষতির সম্ভাবনা তিনি তুচ্ছ জ্ঞান করতেন। পদস্থ সাহেব কর্মচারী টেবিলে জুতো শুদ্ধ পা তুলে রেখে তার অবমাননা করলে কিভাবে তিনি তার প্রতিশোধ নেন তা সকলেরই জানা। রবীন্দ্রনাথ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী প্রমুখ স্মরণীয় লোকেরা বিদ্যাসাগরের এই তেজস্বিতার বিষয়টি খুব জোর দিয়ে উল্লেখ করেছেন। আর কবি সত্যেন্দ্রনাথ তার একটি বাক্যে বিদ্যাসাগরের চরিত্রের যে দিকটি উজ্জ্বল করে ফুটিয়ে তুলেছেন তা হল, সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, তোমায় দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয়। সংস্কৃতে অসামান্য পণ্ডিত হলেও বিদ্যাসাগরের লক্ষ্য ছিল সংস্কৃতকে সহজভাবে পরিবেশনের ওপর, এবং এজন্য তিনি উপক্রমণিকা ও ব্যাকরণ কৌমুদী লিখে পাঠ্য করেছিলেন। এই দুইখানি বই আজও সংস্কৃত শিক্ষার্থীদের অমূল্য সম্পদ। কিন্তু বিদ্যাসাগরের অসামান্য অবদান সংস্কৃতের দিকে নয়, মাতৃভাষার দিকে। বাংলা স্কুল ভাষা শিক্ষার জন্য বর্ণপরিচয় থেকে বোধোদয়, আখ্যান মঞ্জুরি, কথামালা প্রভৃতি পুস্তক প্রণয়ন তার মাতৃভাষার প্রশিক্ষণের গুরুত্ব বিষয় চিন্তাভাবনার প্রকৃষ্ট পরিচয় বহন করছে। বিদ্যাসাগর সহজ সরল লৌকিক ভাষার খুবই পক্ষপাতী ছিলেন। লৌকিক স্বচ্ছন্দ বাংলার একটি নিজস্ব রীতি। এটি সংস্কৃত থেকে সৃষ্টি হয়নি, অনার্য জনসম্পর্ক থেকে এসেছে। বিদ্যাসাগর তার বইগুলিতে এবং শকুন্তলা ও সীতার বনবাসে এই রীতিকেই প্রধানত অবলম্বন করেছিলেন। তাই তাকে যে আধুনিক গদ্যের জনক বলা হয়ে থাকে তা অত্যুক্তি নয়। তার প্রগতিমুখী মানুষের আর একটা পরিচয় সোমপ্রকাশ নামে একটি আধুনিক পত্রিকা প্রকাশে তার প্রেরণায়।
বিদ্যাসাগরের চরিত্রগুণ সম্পর্কে কয়েকটি মাত্র কথা বলায় কিছুই বলা হয় না। কি শিক্ষার ক্ষেত্রে, কি উপকার পাওয়ার ক্ষেত্রে মানুষে মানুষে কোনো পার্থক্য তিনি করেননি এবং জাতি বর্ণভেদ বা সম্প্রদায় ভেদকে তিনি মানেননি। প্রচলিত ধর্ম ও ঈশ্বর সম্পর্কে তিনি ছিলেন নিতান্ত উদাসীন। নারীর জন্য, আর্ত দুঃখীর জন্য তার মমতা ও করুণার সমান্তরাল দৃষ্টান্ত আজও দেখা যায় না। আর তার দয়া বা করুণা কেবল কথা বা উপদেশেই সীমিত থাকেনি, তা কার্যকরী প্রয়াসে সার্থক হয়েছে। মহাকবি মধুসূদন এ বিষয়ে তার উচ্ছ্বসিত গুণগান করেছেন ইংরেজিতে ও বাংলায়। আর একদিকে বজ্রের থেকেও কঠিন, অন্যদিকে কুসুমের থেকেও কোমল, এই দুই বিরুদ্ধ গুণের সমাবেশ এই দরিদ্র গ্রাম্য ব্যক্তিটির আত্মবিকাশের মধ্যে কিভাবে সে সংলগ্ন হয়েছিল তা ভেবে সকলেই বিস্ময় বোধ করছেন। বর্তমানে কোনো কোনো ব্যক্তি তার মূর্তি ভাঙায় আনন্দ উল্লাস খুঁজে পেয়েছেন, কিন্তু বিদ্যাসাগরের মূর্তি ভেঙে বাঙালির মন থেকে তাকে দূরে সরিয়ে রাখা যাবে না। কারণ যুগ যুগ ধরে কালে কালে তিনি বাঙালির মানসে বিরাজমান। বস্তুত সব দিক দিয়ে এই আশ্চর্য মানুষটি বাঙালির চিরনমস্য হয়ে থাকবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।